আপনি কি কখনো দেখেছেন এমন একটা ব্রিজ যেটা শুধু পথচারীদের জন্যই নয়, বরং একটা আস্ত আর্ট গ্যালারিও? আজ আমরা ঘুরে দেখাবো নরওয়ের দ্য টুইস্ট, যা স্থাপত্যের এক অনন্য নিদর্শন। দ্য টুইস্ট হলো একটি অভিনব স্থাপনা যা নরওয়ের কিস্টেফসা স্কাল্পচার পার্কে রানসেলভা নদীর উপর নির্মিত। এটি শুধুমাত্র একটি ব্রিজ নয়, বরং একটি আধুনিক শিল্প গ্যালারিও। 2019 সালে নির্মিত এই ব্রিজটি ডিজাইন করেছে বিখ্যাত বিয়ারকে ইঙ্গলস গ্রুপ। ব্রিজের মাঝখানে রয়েছে এক ধরনের মোচড়, যা একে অন্যান্য ব্রিজের থেকে একদম আলাদা করে তুলেছে। এর ধাতব কাঠামো এবং কাচের দেয়াল একে আরও অত্যাধুনিক লুক দিয়েছে। এটি পার্কের দুই অংশকে সংযুক্ত করে এবং একসাথে একটি প্রদর্শনী গ্যালারির কাজ করে। এখানে ভিন্ন ভিন্ন শিল্পীদের চমৎকার আর্ট ওয়ার্ক প্রদর্শিত হয়, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। দ্য টুইস্ট শুধুমাত্র স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, এটি একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিসও। 90 ডিগ্রির এই মোচড় দেওয়া ডিজাইন নির্মাণ করা ছিল সত্যিই এক চ্যালেঞ্জ, তবে এর ফলাফল অসাধারণ। দ্য টুইস্ট শুধু একটা ব্রিজ নয়, এটি স্থাপত্য, প্রকৃতি ও শিল্পের এক অসাধারণ সংমিশ্রণ। নদীর উপর এমন মোচড়ানো কাঠামো শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়ও। এই ব্রিজে হাঁটা মানে শুধু এক পাশ থেকে অন্য পাশে যাওয়া নয়, বরং এক অনন্য শিল্পযাত্রা। এখানে এলেই মনে হবে যেন সময়ের সীমানা পেরিয়ে এক ভিন্ন জগতে চলে এসেছেন। আপনার কেমন লাগলো দা টুইস্ট ব্রিজ? এমন আরও দারুণ স্থাপত্য সম্পর্কে জানতে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।